আওয়ামী লীগের ডাকে হরতাল সফল ও সার্থক করায় দেশবাসীকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানকের বিবৃতি। বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক এক বিবৃতিতে বলেন, গত আঠারোই ফেব্রুয়ারি বাংলাদেশ আওয়ামী লীগের ডাকে দেশব্যাপী সকাল সন্ধ্যা হরতাল পালিত হয়েছে। এই হরতালে দেশের জনগণের অভূতপূর্ব সাড়া পাওয়া গেছে। হরতাল সফল ও সার্থক করায় আমরা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে দেশবাসীকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। বিবৃতিতে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর এই সদস্য বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠায় এই হরতাল আহ্বান করেছিল। হরতাল পালনের পূর্ব প্রস্তুতি হিসাবে আওয়ামী লীগের পক্ষ থেকে একগুচ্ছ কর্মসূচি ঘোষণা করা হয়েছিল, যার মধ্যে লিফলেট বিতরণ, প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল এবং মশাল মিছিল কর্মসূচি নেওয়া হয়েছিল। বিগত বছরের আগস্টে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে জোরপূর্বক ক্ষমতা দখল করে ফ্যাসিস্ট ডেভিল ইউনূস গং। তারপর দেশের জনগণের উপর নেমে আসে অবর্ণনীয় দুঃখ, কষ্ট ও দুর্ভোগ। রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হয়ে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাকর্মী এবং মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষদের উপর করা হয় নির্মম নির্যাতন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সহ আওয়ামী ও অন্য অন্য দলের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সমাজের বিভিন্ন অংশের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের বিরুদ্ধে রাজনৈতিকভাবে হয়রানিমূলক মিথ্যা ও ভিত্তিহীন হত্যা মামলা সহ অন্যান্য মামলা দেওয়া হয়। বাঙালি জাতির সবচেয়ে গৌরবোজ্জ্বল অর্জন মহান মুক্তিযুদ্ধের চেতনাকে বিনষ্ট করার পায়চারা করা হচ্ছে। স্বাধীনতা ও স্বাধীনতার মূল্যবোধ এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সংশ্লিষ্ট সকল কিছু ধ্বংস করে ফেলা হয়। রাজনৈতিক মতাদর্শে এরা সুমহান একাত্তরের পরাজয় পরাজিত শক্তির দোসর। দেশবিরোধী এই অপশক্তি সর্বোপরি দেশের জনগণকে শত্রুজ্ঞান করে একের পর এক গণবিরোধী সিদ্ধান্ত নিয়ে যাচ্ছে। সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় বিভিন্ন ভাতা বন্ধ করে দেয়। টিসিবির আওতায় তেতাল্লিশ লাখ পরিবারের ফ্যামিলি কার্ড বাতিল এবং স্বল্প মূল্যের চাল বিক্রি বন্ধ করে দেয়। দেশের একজন মানুষকে গৃহহীন না রাখার প্রত্যয়ে মুজিববর্ষ উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের গৃহহীন ও ভূমিহীন মানুষদের গৃহ নির্মাণ করে দিয়েছিল। ঠিকানাবিহীন যে সকল মানুষদের স্থায়ী আবাস হিসাবে জননেত্রী শেখ হাসিনা সরকারের প্রদত্ত গৃহগুলো সরকারের প্রত্যক্ষ মদতে দেশের বিভিন্ন স্থানে ভেঙে ফেলা হয়। একদিকে সরকারের পক্ষ থেকে জনগণকে দেওয়া এসব সুযোগ সুবিধা বাতিল করা হয়, অন্যদিকে বেআইনিভাবে ভ্যাট ট্যাক্স বৃদ্ধি করে, গ্যাস ও বিদ্যুতের দাম বৃদ্ধি করে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ না রেখে জনগণের নাভিশ্বাস তুলে ফেলা হচ্ছে। আবার মানুষের বাক স্বাধীনতা ও মানবাধিকার একেবারে নেই বললেই চলে। স্বাধীন সংবাদ মাধ্যমের টুটি চেপে ধরা হয়েছে। গণমাধ্যম ব্যক্তিত্বদের বিরুদ্ধে ঢালাওভাবে মিথ্যা ও ভিত্তিহীন হত্যা মামলা দেওয়া হয়েছে। জনস্বার্থের বিরুদ্ধে দাঁড়িয়ে সিদ্ধান্ত গ্রহণের কারণে ফ্যাসিস্ট ইউনূস ও তার পরিষদবর্গ ইতিমধ্যে গণশত্রু হিসাবে আখ্যায়িত হচ্ছে। গণবিরোধী এই অবৈধ ও অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে জনগণের ক্ষোভ উত্তপ্ত বালুতে খইয়ের মতো ফুটতে শুরু করেছে। যে মুহূর্তে দেশের অধিকাংশ রাজনৈতিক দলই গণবিরোধী সরকারের প্রতি নতজানু নীতি গ্রহণ করেছে, সে মুহূর্তে দেশের জনগণের অধিকার আদায়ের লড়াইয়ে ডেভিল ইউনূস গংদের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। জনগণের অধিকারকে পাশ কাটিয়ে সবাই যখন ক্ষমতার টেবিলে বসে পড়তে তৎপর, তখন আওয়ামী লীগ জনগণের প্রতি দায়বদ্ধতার অনুভব করে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। আর এ কারণে জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ গণমানুষের সংগঠন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।